সিলেটের মানুষ এবং সিলেট আমাদের শাহজালাল শাহপরান, এবং সিলেট তো এমনি উন্নত আল্লাহ দিলে, কারণ শাহজালাল মাজার সিলেট তিনশো ষাট জন আলিয়ার এবং সারা বাংলাদেশি ইনশাল্লাহ এই ভালোবাসা এবং সারা বাংলাদেশি ভালোবাসা থাকতে হবে। যে জায়গায় শাহজালাল শাহপরান আছে এই জায়গায় তো মানুষ এম বিএনপি তারেক রহমান আসবে, আর মানুষের তো এন জায়গায় মনে হবে না সিলেটের মাটিতে। আমার নাম আনোয়ার পাগলা এবং আমি ঢাকার থেকে সিলেটে এসেছি, যে রাইতে এসেছি যে এই উদ্দেশ্যই আমাদের নির্বাচন সিলেট থেকে ইয়ে হবে এবং আমাদের তারেক রহমান সিলেটে বাইশ তারিখে আসবে এবং সেই আমি এই কারণে এসেছি যে সিলেট না আইলে বুঝতাম না, এই যে ব্যানার আর ব্যানার, মানুষ কত ভালোবাসে সিলেট এবং সিলেটের মানুষের বিএনপি কত ভালোবাসে। এই বিএনপি যাতে আগামী নির্বাচন এবং কোনো নির্বাচনকে এবং ধানের শীষকে সবাই কাঁধে কাঁধ মিলে ভালোবাসা দিয়ে এই নির্বাচনকে বিজয়ী করতে হবে, যাতে ধানের শীষ বিজয় হয়। তার জন্য চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম ওই সবাইকে যেই আনন্দ এবং আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব, মা বোনেরা বলে যায় ধানের শীষে ভোট চাই এবং সেই ধানের শীষকে বিজয়ী করতে হবে। বাংলাকে, বাংলাদেশকে মানুষের গণতন্ত্র এবং মানুষের অধিকার, মানুষের যারা বঞ্চিত অধিকার থেকে সবাই অধিকার হবে ধানের শীষে। ধানের শীষে বিজয় হলে তারেক রহমান ইনশাল্লাহ জিয়াউর রহমানের ছেলে, খালেদা ছেলে, যোগ্য সন্তান তারেক রহমানই পারবে বাংলাদেশকে এগিয়ে নিতে। তার জন্য ধানের শীষ বিজয় চাই। মানে যেন সমাবেশ দেখা করার, কিন্তু আল্লাহ তালা যে তারার ভিতরে যে এত মহব্বত ভালোবাসা আসলে তার কাছে দেয়া না করলে বোঝা যায় না। হারা পিছিয়ে যান ঢুকেছি, ঢুকতে আমি পিছিয়ে ছিলাম, আবার তারেক রহমান ঢুকতে হাত মুছা করতে রাশিদ আমার দিকটা হাত বাড়াইছে, আমি তারেক রহমান দুই হাতে আমি ধরছি, দুইটা মুসাফা করছি। নাইলে আমি হাত বাড়াই দিল, আমি দুই হাতে আমি ধরলাম, আবার হাত আশি মারলো।